আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লাক্ষা মাছ। এগুলো অনেক বড় মাছ, এখানে আমাদের এখানে খুব কম পাওয়া যায়, আর বছরে একবার বা দুইবার আসে, আমি তখনই নিয়ে ফেলি, কারণ এটা কাটা ছাড়া মাছ, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তা আজকে আমি কিছু রান্না করব, কারণ আমার বাচ্চারা এই একটা মাছ, তারপর কোরাল মাছ এগুলো খুব পছন্দ করে, এই জন্য। তা আমি এখানে রান্না শেখানো তো কিছুই নেই, আমি রান্না করছি তাই একটু ভিডিও করলাম। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবই দিয়ে দিছি। যখন একদম কষানো হয়ে গেছে তারপর দিয়ে দিচ্ছি মাছগুলা। আর মাছগুলাকে আমি একদম লেবু, লবণ এগুলো দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখছি, ভালো করে ধুয়ে তারপর রান্না করতেছি, কারণ না হলে একটা গন্ধ লাগে, কারণ যেহেতু ফ্রোজেন মাছ। তারপর আমি এখন নাড়াচাড়া দিয়ে একটু টমেটো দিয়ে দিব। আর এই মাছে কিন্তু সাধারণত মানে বাংলাদেশে হলে আমরা একটু ঝোল রাখি, কিন্তু এখানে আমি টোটালি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে ফেলবো। আমি দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো আর সামান্য একটু পানি, জাস্ট মাছটা সিদ্ধ হওয়ার জন্য, আর কিচ্ছু না। আমি পানি দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু বড় মাছ। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা। এরপরে আমি ঢাকনা দিয়ে রান্না করছি প্রায় সাত আট মিনিটের মতো। দেখেন সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর খুব নাইস একদম মাখা মাখা হয়ে গেছে। এরপর আমরা যেহেতু খাবো, আমি সার্ভিং ডিশে নিয়ে ফেলছি। এই মাছ হলে আর কিচ্ছু লাগে না, আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।